মালদহে গতকাল যে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে গেছে সেদিকে একবার নজর রাখি। ফের সোনার দোকানে ঘটে গেছে এই ভয়াবহ ডাকাতির ঘটনা। মালদহের চাঁচল বাজারে সোনার দোকানে ডাকাতির ঘটনা এবং মাত্র 5 মিনিটের অপারেশন, আর তাতেই পুরো দোকান সাফ। আগ্নেয়াস্ত্র উঁচিয়ে এলাকায় তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। দুটো মোটর বাইকে 5 ডাকাত দোকানে তাণ্ডব চালায়। সিসিটিভি ফুটেজে দেখতে পাচ্ছেন আপনারা সেই মুহূর্তের ছবি। মঙ্গলবার সন্ধ্যায় গয়নার দোকানের সামনে দুটো বাইক এসে দাঁড়ায়, প্রত্যেকের মাথায় হেলমেট নয়তো হনুমান টুপি ছিল এবং পালানোর সময় এক রাউন্ড গুলিও চালায় ডাকাত দল। সোনার দোকান থেকে কয়েক লক্ষ টাকা লুটের অভিযোগ। শুভতোষ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। শুভতোষ, বড়দিনের সন্ধে যেদিন অন্যান্য দিনের থেকে অনেকটাই ভিড় বেশি থাকে রাস্তায়, সেদিন এইভাবে একেবারে ভর সন্ধে এভাবে ডাকাতি হলো, এতটা বেপরোয়া কি করে হলো দুষ্কৃতীরা? কারণ এর আগেও আমরা দেখেছি পরপর ডাকাতির ঘটনা ঘটেছে, তারপরেও এই ধরনের ঘটনা কিছুতেই এড়ানো যাচ্ছে না। প্রত্যক্ষদর্শীরা কি বলছেন?
দেখো, যারা প্রত্যক্ষদর্শী তারা তো রীতিমতো আতঙ্কিত। শুধু প্রত্যক্ষদর্শী না, এই মুহূর্তে ব্যবসায়ীরা আতঙ্কিত এবং ক্ষোভে ফুঁসছেন। কারণ তারা স্পষ্ট বলছেন যে যেখানে হেঁটে 5 মিনিটেরও পথ নয় থানা, চাঁচল থানা, সেখানে এই ধরনের ঘটনা কিভাবে ঘটে, পুলিশ কর্মীরা কোথায় ছিল? সবচেয়ে বড় বিষয় যে তারা যখন সেই সমস্ত দুষ্কৃতীরা, 5 জন দুষ্কৃতী মোটরসাইকেলে করে এলো, ওপরে উঠলো, পিস্তল দেখিয়ে বন্দুক দেখিয়ে সেই এলাকার মানুষদের সন্ত্রস্ত করলো, ভেতরে ঢুকলো, ম্যানেজার সহ অন্যান্য কর্মীদেরকে মারধর করলো। এই সমস্ত ফুটেজই আমাদের কাছে আছে এবং সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে তাদেরকে মারধর করে সেখানে গিয়ে লুটপাট তারা করছে, তারপরে আবার নিশ্চিন্তে বেরিয়ে গিয়ে এক রাউন্ড গুলি চালিয়ে তারা সেখান থেকে নিরাপদে নিশ্চিন্তে বেরিয়ে যাচ্ছে, পুলিশ নেই। এবং এত অনেক পরে যখন পুলিশ আসে তখন সেই পুলিশকে রীতিমতো মানুষ তাড়া করে, গাড়ি নিয়ে সেই এলাকা ছেড়ে দেয় পুলিশ। পরে অনেক পুলিশ বাহিনী আসে। এখন সেই দোকানে পুলিশ মোতায়েন করা হয়েছে, সিভিক দেওয়া হচ্ছে। তো এইখানেই উঠছে প্রশ্ন, কারণ ব্যবসায়ীরা বলছেন যে কার্নিভালের নামে, 25শে ডিসেম্বরের অনুষ্ঠানের নামে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ চাঁদা তোলা হচ্ছে, সেখানে পুলিশ সেখানে সেই সমস্ত কার্নিভালে পুলিশরা ডিউটি করছে, অথচ তাদের নিরাপত্তা নেই। এই চাঁচল থানাতেই মাত্র কিছুদিন আগে মালতীপুরে ঠিক একই রকমভাবে সোনার দোকানে ডাকাতি হয়েছে। তাহলে নিরাপত্তাটা কোথায়? এবং এই নিয়ে মুখ্যমন্ত্রী চিঠি করছেন এবং তাদের কাছে না এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি।
দুষ্কৃতীরা কি চিহ্নিত হয়েছে শুভতোষ?
ব্যবসায়ীরা মার্চেন্ট চেম্বার অফ কমার্স 72 ঘন্টা সময় দিয়েছে, 72 ঘন্টা পুলিশকে সময় দিয়েছে। সেই 72 ঘন্টার মধ্যে যদি কোনো কেউ গ্রেপ্তার না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে জেলা জুড়ে, স্পষ্ট জানিয়ে দিয়েছে। এবং এই মর্মে তারা মুখ্যমন্ত্রীকে আজকে চিঠিও করছে।
একদম এই শুভ তো সঙ্গে থাকো, সিজারও আমাদের সঙ্গে রয়েছেন, একটু সিজারের সাথে কথা বলি। সিজার, আমরা পুরুলিয়ার ঘটনা দেখলাম, রানাঘাটের ঘটনা দেখলাম, সেই ঘটনার এখনো পর্যন্ত মনে রয়ে গিয়েছে, তার মধ্যে আবার মালদার এই ঘটনা, এবং প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা গেছে প্রি প্ল্যান ডাকাতি, মানে 5 মিনিটের মধ্যে পুরোপুরি সাফ করে দেওয়া হয়েছে দোকান, আগের এই কি করে গিয়েছিল। প্রত্যেকটা ক্ষেত্রে পুলিশের নিরাপত্তার অভিযোগ, ইন্টেলিজেন্স ফেলিয়ারটা কেন? এবং এর আগে আমরা বিহার গ্যাং দেখেছিলাম, এক্ষেত্রেও কি তাই? এখনো পর্যন্ত কি মনে করা হচ্ছে সিজার?
দেখো, মালদার ঘটনায় বিহার গ্যাং সরাসরি যুক্ত আছে কিনা সেটা এখনো নির্দিষ্ট করে বলার মতো পরিস্থিতিতে পৌঁছননি তদন্তকারীরা। তবে এখন পর্যন্ত যে মোডাস অপারেন্ডি, অর্থাৎ অপরাধের যে ধরন দেখা যাচ্ছে, তাতে গোয়েন্দাদের একটা বড় অংশই কিন্তু মনে করছেন যে এটা বিহার গ্যাংয়ের কাজই। এবং যেহেতু ঝাড়খণ্ড সীমানা খুবই কাছে, চাঁচলের যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে বাইকে করে খুব অল্প সময়ের মধ্যে অন্য রাজ্যে পৌঁছে যাওয়া যায়, সেই সামগ্রিকভাবে যে মোডাস অপারেন্ডি সেটা কিন্তু বিহার গ্যাংয়ের দিকেই ইঙ্গিত দিচ্ছে। তুমি যে ঘটনাগুলোর কথা উল্লেখ করলে তার আগেও এ রাজ্যে একদম কলকাতার পাশে চন্দননগর চুচড়োতেও এই ধরনের ঘটনা ঘটেছে। এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি রাজু জায়ের হত্যাকারী ধরা পড়েছিল রানাঘাটের ডাকাতির ঘটনায়, সেই কুন্দন জেলের মধ্যে খুন হয়েছে গ্যাংস্টার আমন সিং। এই যে বিচ্ছিন্ন এই ঘটনাগুলোকে বিচ্ছিন্নভাবে দেখলেও গোয়েন্দারা কিন্তু মনে করছেন যে এগুলো সবটাই কিন্তু এক জায়গায় কোথাও এর যোগসূত্র আছে। অর্থাৎ বিহারের ইন্টারনাল বাহুবলী পলিটিক্সেও, অর্থাৎ সেখানকার গ্যাংস্টারদের যে পলিটিক্স, সেখানে নতুন কোনো গ্যাংয়ের তৈরি হচ্ছে এবং যারা এইভাবে খুব বেপরোয়াভাবে এই কাজগুলো এই পড়শি রাজ্যে করছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই তারা 1.5-2 মাস আগে থেকে এখানে এসে বাড়ি ভাড়া করে থাকে, একাধিকবার রেকি করে, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনে এবং তারপর খুব দ্রুত এই অপারেশন চালিয়ে তারা বেরিয়ে যায়। এবং সেখানে দাঁড়িয়ে যে পুলিশের যে ব্যর্থতার কথা বলা হচ্ছে, সেখানে অবশ্যই পুলিশ ওখানে থানা যদি গায়েও থাকতো তাহলেও এটা রোকা সম্ভব হতো না যদি না প্রায়র ইনফরমেশন থাকতো, এবং সেই জায়গাতেই গলত। অর্থাৎ এই ধরনের গ্যাংগুলো জেল থেকে নির্দেশ আসছে, তারা বাইরে এরকম অপরিচিত কিছু যুবক তারা বাড়ি ভাড়া করে 2-3 মাস থাকছে। এই যে ইন্টেলিজেন্স নেটওয়ার্ক, এই নেটওয়ার্ককে যদি খামতি থাকে সেটাই পুলিশ কর্তারা বলছেন, সেখানে কিন্তু মূল গলতটা রয়ে যাচ্ছে।
একদমই। এবং যার ফল এইরকম পরপর দোকানে এরম ভাবে ডাকাতি।
একদমই। এবং এই পরপর সোনার দোকানে যেভাবে ডাকাতির ঘটনা ঘটেছে, নিরাপত্তার দাবিতে এবার সরব হয়েছে স্বর্ণ বাঁচাও ব্যবসায়ী সমিতি।
বেশ, সঙ্গে থাকুন।
প্রশাসনকে বিরাট অঙ্কের কর দেন ব্যবসায়ীরা, পর্যাপ্ত নিরাপত্তা সুনিশ্চিতের দাবি জানিয়েছেন এই স্বর্ণ ব্যবসায়ীরা। দ্রুত বৈঠকে বসতে চলেছে স্বর্ণ বাঁচাও ব্যবসায়ী সমিতি। সুশোভন রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানাবেন। সুশোভন, এই স্বর্ণ বাঁচাও ব্যবসায়ী সমিতি, তাদের দাবি কি, তারা কি করবেন এরপর?
দেখো, তারা দ্রুত বৈঠকে বসতে চলেছে, তার একটাই কারণ, তাদের যেটা বক্তব্য, তারা কিন্তু প্রচুর টাকা কর দিতে হয় রাজ্য সরকারকে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারেরও কি কোথাও নিরাপত্তার দেওয়ার দরকার রয়েছে। তার কারণ তাদের যেটা অভিযোগ যে যখনই এরকম কোনো ঘটনা ঘটে, এই ঘটনা প্রথমবার নয়, ঘটনার পরেই দেখা যায় তদন্ত হয়, গ্রেপ্তার হয়, কিন্তু আগে থেকে পুলিশের যে নজরদারি বা যে কথা বলা হয় সেই বিষয়টা কোনোভাবেই সামনে আসে না। তাই তারা দ্রুত একটি বৈঠক করে এই সিদ্ধান্তে পৌঁছাতে চায় যে তারা প্রশাসনের কাছে আবেদন করবে যে যাতে প্রশাসন একটি সুনির্দিষ্ট নিরাপত্তা দেয় এবং তারপর তাদের যা করণীয় তারা অবশ্যই করবেন। কিন্তু যেহেতু তারা সরকারকে অনেক টাকা কর দেয়, সেই জন্য সরকারের কিছুটা দায় বর্তায় বলে তারা অভিযোগ আনছেন এবং ইতিমধ্যেই তারা সেই বৈঠকের মধ্যে সুনির্দিষ্ট যাতে নিরাপত্তা পান সেই বিষয়টা কিন্তু প্রশাসনের কাছে আবেদন করার যে আলোচনা, সে আলোচনায় বসতে চলেছে।
বেশ, ধন্যবাদ সুশোভন।